সবাইকে আমন্ত্রণ কুল Sports 24 শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি আমি জহির সাগর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শুরুতেই কুলের সৌজন্যে জানাবো টি-20 বিশ্বকাপের খবর। সবার শেষে বিশ্বকাপ মিশন শুরু করতে চলেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে প্রতিপক্ষ শ্রীলঙ্কা, যারা দক্ষিণ আফ্রিকার কাছে উড়ে গেছে প্রথম ম্যাচে। ম্যাচের আগের দিন ঐচ্ছিক অনুশীলন করেছেন ক্রিকেটাররা। গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে শনিবার ভোর 6:30টায় শুরু হবে ম্যাচ। ডালাস থেকে রেজওয়ানুজ্জামানের রিপোর্ট।
সবার পরে বিশ্বকাপ অভিযান শুরুর অপেক্ষায় বাংলাদেশ দল, আর শেষের অপেক্ষায় গ্র্যান্ড প্রেরি। শেষে শুরু, তাই প্রস্তুতি হবার কথা ছিল সেরা, কিন্তু আত্মবিশ্বাসের তলানিতে থেকে নিজেদের লুকিয়ে রাখার চেষ্টায় বাংলাদেশ দল।
মেন্টালি খুব ভালো অবস্থায় আছে, এতটুকু আমি বলতে পারি। বাট কালকে ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ, এটাও সত্য যে অবশ্যই সবাই একটু হলেও নার্ভাস থাকবে, বাট ওইটা কিভাবে আমরা ওই জিনিসটা হ্যান্ডেল করছি এটা খুব ইম্পর্টেন্ট।
যদিও জয়ের ইচ্ছার কথা গোপন করেননি অধিনায়ক।
জেতানোর জন্য প্রস্তুত এবং সবার মধ্যে ওই অ্যাবিলিটিটা আছে যে 15 জন এখানে আছে। সো যে শুরুটা করবে এবং যে যদি ব্যাটসম্যান বলে ব্যাটসম্যান যদি সেট হয়, তার দায়িত্ব থাকবে ও যেন খেলাটা শেষ করে আসে।
ম্যাচ ডের আগের দিন ঐচ্ছিক অনুশীলনে অধিনায়ক নিজে থাকলেও ছিলেন না একজনও পেসার বা কোনো senior cricketer. Opener Tanzid Tamim, Towhid Hridoy, Jaker Ali, Tanvir ইসলামরা বিচ্ছিন্ন দল হয়ে মাস্টাংস ক্রিকেট একাডেমির ইনডোরে ঘাম ঝরিয়েছেন, যেখানে হেড কোচ চন্ডিকা হাতুরুসিংহেও অনুপস্থিত। ঐচ্ছিক অনুশীলনের সুযোগ নিয়ে ছুটি কাটিয়েছেন। কোচ নেই, তাই ব্যাটিং কোচের ভূমিকায় স্পিন আর পেস বোলিং কোচ। শ্রীলঙ্কা দল অবশ্য প্রচণ্ড রোদে ঘাম ঝরিয়েছে মূল মাঠের পাশের নেটে। প্রথম ম্যাচ হারা হাসারাঙ্গা, পাথিরানা, কুশাল মেন্ডিস, ম্যাথিউজরাও চাপে। তবে সেই চাপ ভুলতেই প্রাণ চঞ্চল এক দল লঙ্কা।
These two actually be
শ্রীলঙ্কা সবসময় বাংলাদেশের সাথে ভালো খেলে, শেষ সিরিজেও তাই হয়েছে। আমরা জানি বাংলাদেশের দুর্বলতা ও শক্তি, সেই অনুযায়ী পরিকল্পনা সাজিয়েছি।
actually the previous one.
Bangladesh Sri Lanka পরিসংখ্যানও তাই বলছে, দুই দল সমান 6 ম্যাচ এবছর জিতেছে। আরও এক জায়গায় মিল আছে ব্যাটিং সমস্যা। বাংলাদেশের টপ অর্ডার রান পাচ্ছে না, লঙ্কানরাও ভুগছে রান খরায়। দুদলের স্বস্তির নাম বোলিং।
কালকে দিনটা টোটালি একটা নতুন দিন এবং আপনি যেটা বললেন যে প্র্যাকটিসে যার যে জায়গায় ল্যাকিং হচ্ছে সবাই 100% দিচ্ছে এবং ইমপ্রুভমেন্টের জায়গা যদি বলেন অবশ্যই আগের জায়গা থেকে সবাই ভালো অবস্থায় আছে।
বিশ্বকাপের আগের দুই দেখায় বাংলাদেশের বিপক্ষে শতভাগ জয় শ্রীলঙ্কার। যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশ দলের অনুশীলনের অনীহার কথা সবার জানা হয়ে গেছে। তাই বলে বিশ্বকাপের প্রথম ম্যাচের আগে ঐচ্ছিক অনুশীলনে মাত্র 5 ক্রিকেটার হাজির। আসেননি হেড কোচ চন্ডিকা হাতুরুসিংহেও। চাপমুক্ত রাখার এই কৌশল কতটা কার্যকরী হবে মূল ম্যাচে? রেজওয়ানুজ্জামান, চ্যানেল 24, ডালাস, যুক্তরাষ্ট্র।
ক্রিকেটে ভারত পাকিস্তান কিংবা অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ যেমন রোমাঞ্চ ছড়ায়, তেমনি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বৈরথ ক্রিকেট প্রেমীদের আগ্রহ কৌতূহল কেড়ে নিয়েছে। নাগিন ড্যান্স থেকে টাইমড আউট, মাঠ কিংবা মাঠের বাইরে নানা ইস্যুতে উত্তপ্ত থাকে এই দুদলের লড়াই।
অ্যাশেজ কিংবা পাক ভারত মহারণ, ক্রিকেট বিশ্বের আলোচিত দুই দ্বৈরথ। ইতিহাস ঐতিহ্যে এই দুইয়ের চেয়ে পিছিয়ে থাকলেও আলোচনায় কমতি নেই বাংলাদেশ শ্রীলঙ্কা লড়াই। সাম্প্রতিক বছরগুলোতে দুদলের নানা ঘটনা বাড়িয়েছে উত্তেজনার পারদ। 2018 সালে নাগিন ডান্সের মধ্য দিয়ে শুরু। নিদাহাস ট্রফিতে বাঘ সিংহের লড়াইয়ে ক্রিকেটারদের উদযাপন যোগ করে উদযাপনের নতুন মাত্রা। তিসারা পেরেরার সাথে নুরুল হাসান সোহানের বাঘবিতণ্ডা, প্রতিবাদী অধিনায়ক সাকিব, প্রেমাদাসায় বিচিত্র সব চরিত্রের দেখা মিলেছিল সেদিন। বৈরিতার তেজ কমেনি 4 বছর পরও, বরং বেড়েছে। 2022 এশিয়া কাপে কথার লড়াইয়ে জড়িয়েছিলেন দুদলের সাবেকরা। বাদ যাননি দুই শিবিরের কোচিং প্যানেলে থাকা খালেদ মাহমুদ, মাহেলা জয়াবর্ধনের মতো সাবেকরাও। প্রতিদ্বন্দ্বিতার আগুনে ঘি ঢেলে দেয় গেল বছর ওয়ানডে বিশ্বকাপে সাকিবের করা ম্যাথিউসের টাইমড আউট। বিরল ঘটনার ম্যাচে বাংলাদেশের ক্রিকেটারদের সাথে হাতও মিলাননি লঙ্কানরা, যা নিয়ে কম হয়নি আলোচনা সমালোচনা। সবশেষ বাংলা লঙ্কা সিরিজেও দেখা গেছে মাঠের বাইরে প্রতিদ্বন্দ্বিতার ছাপ। বাংলাদেশ সফরে টি-20তে সিরিজ জিতে শ্রীলঙ্কা দলের টাইমড আউট উদযাপন আবারও উস্কে দেয় পুরনো বিতর্ক। ছেড়ে কথা বলেনি বাংলাদেশও। ওয়ানডে সিরিজ জিতে অ্যাঞ্জেলো ম্যাথিউসের জবাব দেন মুশফিকুর রহিম। এবার নতুন টুর্নামেন্ট, নতুন মঞ্চ। বাঘসিংহের লড়াইয়ে আরও একবার কি 22 গজে দেখা মিলবে পুরনো উদযাপন, নাকি সব ভুলে এক হবে দুদল? Safayat Mridul, Channel 24।
বিসিবির হেড অব প্রোগ্রামের দায়িত্বে থাকতে চান না মিনহাজুল আবেদিন। বয়সভিত্তিক দলের হেড কোচ হতে আগ্রহী সাবেক এই প্রধান নির্বাচক। কোরবানি ঈদের পর বিসিবির সাথে আলোচনায় বসবেন তিনি। বোর্ড রাজি না হলে ক্লাব ক্রিকেটের সাথে যুক্ত হতে পারেন মিনহাজুল আবেদিন।
প্রধান নির্বাচকের পদ থেকে সরিয়ে দেবার পর মিনহাজুল আবেদিনকে হেড অফ প্রোগ্রামের দায়িত্ব দিয়েছিল বিসিবি। বিপিএল এর বাইরে আরও একটি টি-20 টুর্নামেন্ট সহ প্রথম শ্রেণীর ক্রিকেট কাঠামো পরিবর্তনের পরিকল্পনা তার কাছ থেকে এসেছে। তবে 4 মাস যেতে না যেতেই এই পদে আর থাকতে চান না মিনহাজুল আবেদিন, বরং কোচিং পেশায় পুরোপুরি মনোযোগ দিতে চান সাবেক ক্রিকেটার।
এই মুহূর্তে মনে হচ্ছে আমার কোচিংটা নিয়ে আমি থাকলে আমার জন্য অনেক বেটার হতো, হয়তোবা এটা দেশও অনেক কিছু পেত, হয়তোবা শুরু করে দিতে পারি।
আচ্ছা,
এটা নিয়ে আমি চিন্তা ভাবনা করছি, অথবা ঈদের পরে একটা ডিসিশন নিব, তো এটা নিয়ে চিন্তা ভাবনায় আছি, হয়তো মেবি স্টার্ট করে দিতে পারি।
কুরবানি ঈদের পর বিসিবির সাথে চূড়ান্ত আলোচনায় বসবেন মিনহাজুল আবেদিন। বাংলাদেশ টাইগার্স কিংবা হাই পারফরম্যান্স ইউনিটের দায়িত্ব নিতে বেশি আগ্রহী তিনি। যে দলেরই দায়িত্ব পান শুধু ব্যাটিং পরামর্শক নন, হেড কোচের ভূমিকায় থাকতে চান সাবেক প্রধান নির্বাচক।
আমি করলে বোর্ডের আন্ডারেই করব, বোর্ডের আন্ডারে, কারণ বোর্ডে তো এখন টাইগার্সের প্রোগ্রাম চলছে, হাই পারফরমেন্সের হচ্ছে, তারপর আমাদের গেম ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। তো সেই চিন্তা ভাবনা করে ওইভাবে আগাবো। তো আমার তো লেভেল 3 করা আছে এবং আমি আন্ডার 19-এর হেড কোচ ছিলাম, আমি এই টিমের হেড কোচ ছিলাম, তো সেই হিসাবে ওইভাবে চিন্তা ভাবনা করে আগাবো।
কিন্তু বিসিবি যদি তার আগ্রহকে গুরুত্ব না দেয় তখন কি করবেন মিনহাজুল আবেদিন?
আদার্স অপরচুনিটি তো অবশ্যই আছে, এখানে আপনার ক্লাব কোচিং করানো আছে বা বাইরে চেষ্টা করব।
Ashik Rudra, Channel 24, Dhaka.
দর্শক, সংবাদের শুরুতে যেমনটা বলছিলাম, কাল ভোরে 6:30টায় শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে নামছে বাংলাদেশ। সেই ম্যাচের খবর জানাতে এই মুহূর্তে যুক্তরাষ্ট্র থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী রেজওয়ানুজ্জামান। রাজীব, আপনার রিপোর্টে আমরা দেখছিলাম বাংলাদেশ দল মাত্র 5 জন ক্রিকেটার অনুশীলন করেছেন ম্যাচের আগের দিন নির্ভর থাকার জন্য। বাংলাদেশ দল কতটা নির্ভর এই এত বিগ ম্যাচ সবকিছু মিলিয়ে আসলে এই ম্যাচটা, আর সেখানকার আবহাওয়া কি বলছে? কারণ আমরা দেখেছি 2-3টা দিন বাংলাদেশ কিন্তু অনুশীলনই করতে পারেনি।
আবহাওয়ার কথা দিয়ে শুরু করি, শেষেরটা সেটা হলো যে প্রচন্ড গরম, প্রচন্ড গরম এই মুহূর্তে। এখানকার স্থানীয় সময় সকাল 9টা 10 মিনিটের মতো বাজে, প্রচন্ড রোদ। তবে একটাই স্বস্তির খবর যে বাংলাদেশ দলের ম্যাচটা কিন্তু আজকে সন্ধ্যায় এখানকার সময় 7:30টায় শুরু হবে, তখনও দিনের আলো কিছুটা থাকবে, তারপরে আসলে ফ্লাড লাইটের আলোয় খেলা হবে। সুতরাং সেখানে তাপমাত্রা কিছুটা কমবে, দুই দলের জন্যই আসলে সেটা একটা স্বস্তির খবর, কারণ মাঠে যারা দর্শক কিংবা এই ম্যাচ পরিচালনায় যারা থাকেন তাদের জন্য আসলে দুঃসহ হয়ে দাঁড়ায় এই প্রচন্ড গরম, এবং বিশেষ করে বাংলাদেশের অঞ্চল থেকে যারা আসে তাদের জন্য আরো বেশি কষ্টদায়ক। সেই হিসাবে একটু হলেও স্বস্তির খবর, গতকাল পাকিস্তান যুক্তরাষ্ট্র ম্যাচ কিন্তু খুবই গরম।
খুব স্বস্তি বলা যাবে না। স্বস্তি কেন এই অর্থে যে আসলে সাম্প্রতিক পারফরমেন্স, সমালোচনা যত বেশি হয়েছে, প্লেয়ারদের নিয়ে ইন্ডিভিজুয়াল ট্রল হচ্ছে, সেটা এক ধরনের প্রেশার। বিশ্বকাপে বাংলাদেশ দলের পারফরমেন্স কখনোই ভালো ছিল না এই টি-20 ফরম্যাটে। বিশ্ব আসরে গত 2-3টা আসরে আমরা দেখেছি 2021, 22, 23, তিনটা বিশ্ব আসর দুই ফরম্যাট মিলিয়ে বাংলাদেশ একদমই ভালো খেলতে পারেনি। সেই হিসাবে 2024-এর আসরটা কেমন হবে বাংলাদেশে সেটাও কিন্তু এক ধরনের শঙ্কা রয়েছে। বাংলাদেশ দলের প্লেয়াররা যে কতটা প্রেশারে রয়েছে সেটা বলেছেন শান্তর কথাতেই স্পষ্ট। গতকাল তিনি বলেছেন যে সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবে, কিন্তু বিশ্বকাপের প্রথম ম্যাচ বলে কথা, একটু হলেও নার্ভাস থাকবে ক্রিকেটাররা, সেটা তিনি স্বীকার করে নিয়েছেন। সেই বিচারে যদি আমি বলি, সেখানেও কিন্তু একটা প্রেশার রয়েছে। অনুশীলন কালকে কেন বাংলাদেশ দল করেনি, আমার মনে হয় সেটা এই প্রেশার থেকে মুক্ত রাখার জন্য, যে সবার কাছ থেকে একটু দূরে থাকলে, নিজেদের মতো করে টাইম স্পেন্ড করলে হয়তো বা তারা আত্মবিশ্বাস ফিরে পাবে। সেই চেষ্টা।
অসংখ্য ধন্যবাদ রেজওয়ানুজ্জামান, আমাদের সাথে যোগ দিয়েছিলেন সুদূর যুক্তরাষ্ট্রের ডালাস থেকে। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। দর্শক, কুল Sports 24 এর সময় হলো ছোট্ট একটা বিরতির, আমাদের সঙ্গেই থাকবেন।
যুক্তরাষ্ট্রের কাছে হারের পর সমালোচনায় পড়ছে পাকিস্তান। ৯৯-তে বাংলাদেশের কাছে হারের কথা স্মরণ করেছেন সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার। নিউ ইয়র্কে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে দল হয়ে খেলার পরামর্শ দিয়েছেন সাবেক পিসিবি সভাপতি রমিজ রাজা। বিকল্প ভেন্যুর গুঞ্জন থাকলেও নাসাউ ক্রিকেট গ্রাউন্ডেই হবে পাক ভারত মহারণ, জানিয়েছে আইসিসি। তবে সবার আগ্রহে জল ঢেলে দিতে পারে বৃষ্টি।
দুধের শিশু আমেরিকা, ওদের কাছে পাকিস্তানের লজ্জার হার। যুক্তরাষ্ট্রের কাছে প্রতিবেশীদের এমন হারে মুখরোচক শিরোনাম করেছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা। নিজ দেশেও সমালোচিত ম্যান ইন গ্রিন, সমর্থক থেকে সাবেক ক্রিকেটার, কারো হাত থেকেই রেহাই মিলছে না বাবর আজমদের। বাক্যবাণে বিদ্ধ করেছেন রমিজ রাজা। আর ৯৯ বিশ্বকাপে বাংলাদেশের কাছে হারের ইতিহাস টেনেছেন শোয়েব Akhtar.
From USA, we repeated the history like we did against Bangladesh in 99 World Cup.
যুক্তরাষ্ট্র পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশের মতো ইতিহাস গড়েছে।
Never deserved to win.
১৯৯৯-এ যা হয়েছিল, আমি বেশ হতাশ।
Commanding position में थे हमेशा।
ये तो गेम पॉकेट में होना चाहिए था पाकिस्तान की। कंडीशनिंग बहुत अच्छी थी।
এই ম্যাচ পাকিস্তানের পকেটে থাকার কথা ছিল, ভয় পাওয়ার কথা ছিল যুক্তরাষ্ট্রের, কিন্তু ভুলের পর ভুল করেছে পাকিস্তান।
हाँ, माना पहले 2-3 ओवर गेम थोड़ा सा मूव किया है, मगर पाकिस्तान की एक नामी गिरामी टीम है कंपेयर टू यूएसए, वो पहली दफा पाकिस्तान में खेल रहे हैं, सो घबराना तो उनको चाहिए था।
কৌশলগত ভুল শুধরে নিউ ইয়র্কে ক্রিকেটারদের দল হয়ে খেলতে হবে।
অবশ্য শোক পালনের সুযোগ নেই পাকিস্তান দলের। হারের ধকল সঙ্গী করে নিউ ইয়র্কে ছুটতে হবে ম্যান ইন গ্রিনদের, যেখানে আগে থেকেই রয়েছে পরের ম্যাচের প্রতিপক্ষ ভারত। চিরপ্রতিদ্বন্দ্বিতার লড়াইয়ে আলোচনায় নাসাউ ক্রিকেট গ্রাউন্ড, উইকেট আর স্লো আউটফিল্ড নিয়ে প্রশ্নের মুখে এই ভেন্যু। প্রথম দু ম্যাচে ১০০ পার করতে পারেনি কোনো দল। নিউ ইয়র্কের ড্রপ ইন পিচ নিয়ে অসন্তুষ্টি জানিয়েছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। গুঞ্জন উঠেছিল এখান থেকে সরে যাচ্ছে পাক ভারত ম্যাচ, কিন্তু বাস্তবে এমন কোনো পরিকল্পনা নেই আইসিসির। নাসাউয়ের নতুন পিচে গড়াবে মহারণ। পাক ভারত ম্যাচ ঘিরে বাড়তি আগ্রহ ক্রিকেট প্রেমীদের। ম্যাচ বাতিলের দুশ্চিন্তা করতে পারে দুদলের সমর্থকরা। রোববার নিউ ইয়র্কে বৃষ্টির সম্ভাবনা 50-50। Ariful Islam, Channel 24।
জানাবো ফুটবলের খবর। বিশ্বকাপ বাছাইয়ে লেবাননের বিপক্ষে শেষ ম্যাচ খেলতে কাতার গিয়েছে বাংলাদেশ দল। শেষ মুহূর্তে স্কোয়াড ২৬ থেকে কমিয়ে ২৩ ফুটবলার নিয়ে গেছেন কোচ হাবিয়ের কাবরেরা। অস্ট্রেলিয়া ম্যাচের আত্মঘাতী গোলদাতা মেহেদী মিঠু এবং দুই ফরওয়ার্ড আবদুল্লাহ ও রাহুল দলের কাতার সফরের সঙ্গী হননি। সাম্প্রতিক সময়ে ২৩ জনের বেশি ফুটবলার স্কোয়াডে রেখে দেশ বিদেশে ক্যাম্প এবং ম্যাচ খেলেছে বাংলাদেশ দল। তবে হঠাৎ করে দোহায় লেবানন মিশনে ২৩ ফুটবলার নিয়ে গেলেন কাবরেরা। ১১ জুনের ম্যাচ সামনে রেখে শুধু ৩ দিন অনুশীলনের সুযোগ পাবেন রাকিব মুরসালিনরা। লিগ শেষে অস্ট্রেলিয়ার বিপক্ষে হোম ম্যাচে নামতে হয়েছিল ৪ দিন অনুশীলন করে। লেবাননের বিপক্ষে অবশ্য পয়েন্ট নিয়ে ফিরতে চায় বাংলাদেশ দল।
এই ছিল কুল Sports 24 এখনকার আয়োজনের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।